আমার নয়নবাবু ছিল। তা আমি ভিডিওটা দেখেছিলি অবশ্য, যে ভিডিও যে সেই ব্যক্তি আসে নাই, পৌঁছান দেওয়া হবে।
না, শর্ত কিছু নাই, কে ওই বলেছে যে মানে পাঁচ মিনিটের পরে যদি উল্টাই দিই তো পাঁচ হাজার দিব।
মোট তাহলে কবার লাগা হয়েছে?
তিনবার লাগা হয়েছে।
তিনবারে তিনবারই জয় আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, দর্শককে বলবো তো আধা ঘন্টা আমি পাক্কা লড়াই দেখাই দিব।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা কারার প্রেমিক এবং সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছি আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে কারার মালিকরা আছে আমাদের সামনে, ইনাদের কাছ থেকে দু এক কথা তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দাদা নমস্কার, বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম মহেশ্বর মাহাতো, গ্রাম নুনিয়া, পোস্ট কদমপুর, অঞ্চল সিরকাবাদ, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
এখন ভালো আছে।
আর আপনার কাড়াগুলো
হ্যাঁ, কাড়াগিলা ওটাও ভালোই আছে এখন।
যখন আপনাদের গ্রামের মেলাটা হয় তখন প্রায় পনেরো ষোলোটি কাড়া লড়াই হয়েছিল, তখন দুটি ছিল।
হ্যাঁ, তখন দুটি ছিল।
হ্যাঁ, আচ্ছা, আপনাদেরই কাড়া ছিল এক নম্বরে?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরই এক নম্বরে ছিল।
তাহলে যাই হোক, এখন বর্তমানে ওই কাড়াটি চলে যাওয়ার পর এখন এইটি একাই,
হ্যাঁ, এটি এখন একাই আছে।
তাহলে ইয়ার পরিস্থিতি এখন ঠিকই দেখভাল আছে না?
হ্যাঁ, এখন দেখভাল ঠিকই আছে। এই জন্যে বলছি যে ওই কাড়াটা তো চলে গেছে, তো এইটাকে দেখি টুকু ট্রাই করবো বাইর দিকে। তো যাই হোক, জোড়া পাইছি।
জোড়া হয়ে গেছে
হ্যাঁ, জোড়া পাইছি এথায় ভবানীপুর মধুপুর,
ভবানীপুর, মানে ভবানীপুর মধুপুর বলতে ওটা কোন থানা পড়ছে?
ওটা বরাবাজার থানা।
বরাবাজার। তাহলে বীর জায়গায় যাওয়া আছে,
হ্যাঁ, এবার ওই দিকেই যাওয়া হচ্ছে।
মানে গ্রামেও ছিল এক নম্বরে যখন তখন।
হ্যাঁ, আর ওই দিকেও এক নম্বরেই পেয়েছি।
হ্যাঁ, এক নম্বরে হয়েছে।
হ্যাঁ, এক নম্বরে হয়েছে।
কত দিনে যাচ্ছে?
ওটা আশ্বিনের চোদ্দই যাচ্ছে।
চোদ্দই আশ্বিন।
হ্যাঁ, চোদ্দই আশ্বিন।
তো কোন মালিকের সঙ্গে হয়েছে জোড়াটা?
ভাগবত মাহাতো।
এক নম্বরে ভাগবত মাহাতো।
হ্যাঁ
আচ্ছা, ওটা লটারির মাধ্যমে হয়েছিল কি?
হ্যাঁ, লটারির মাধ্যমে হয়েছিল।
কিছুদিন আগে একটা আপডেট বের হয়েছিল।
হ্যাঁ, লটারির মাধ্যমে হয়েছিল।
হুম
তো এই লটারির মাধ্যমে যে দাদাই উঠাই নিয়েছে লটারিটা, ওকে অশেষ ধন্যবাদ যে জোড়াটা এনে দিয়েছে।
হুম হ্যাঁ, এই সেই লোকটা কি আপনাদের মানে নাম জানা আছে?
নাম বিকাশ মাহাতো বলেছিল কে জান, গাঁ কথা বটে বলতে পারছি না।
আচ্ছা,
তো ওই দাদাকে অনেক ধন্যবাদ।
অন্য জায়গার পড়লো তাহলে।
হ্যাঁ
তাহলে কি লটারির দিনে আপনারা পৌঁছো নাই?
হ্যাঁ, জল দমে না, সেই জন্য পৌঁছিতেই পারলি না।
যাই হোক, আপনাদেরকে কোনো রকম করে মানে যে হিসাবে দেয়া ছিল না উঠে গেছে, এনে নিয়ে পৌঁছাচ্ছে, অশেষ অশেষ ওনাকেও ধন্যবাদ।
হ্যাঁ,
এখন মেলা কমিটির উদ্দেশ্যে আপনাদের কি শর্ত আছে কিছু? আপনাদের কাড়া পৌঁছাবে না ওইখানে?
না কাড়া পৌঁছাই দিব ওখানে।
তো ওইখানে কমিটির উদ্দেশ্যে কিছু আপনাদের শর্ত আছে কি?
না শর্ত কিছু নাই, কে ওই বলেছে যে মানে পাঁচ মিনিটের পরে যদি উল্টাই দিই তো পাঁচ হাজার দিব।
মানে আপনাদের কাড়া যদি উল্টান দিই?
না ওনার কাড়ায় যদি উল্টাই দিই আমাদের টাকা
মানে এটা কে পাঁচ হাজার দেবে?
আচ্ছা আচ্ছা,
ওনারা দিবে
মানে ওইটা বলাই আছে, মানে যদি বাই চান্স আপনাদের বাইরের কাড়া যদি উল্টে যায় তাহলে পাঁচ হাজার টাকা দেবে।
পাঁচ হাজার দিবে। হুম, একুশ হাজার আছে।
তো ওখানে প্রাইসটা কত বটে? একুশ হাজার।
হুম, অফার কিছু নাই কে,
কোনো অফার কিছু? অফার কিছু নেই, একুশ হাজার টাকা। ওখানে মোট কোটি লড়াই বটে, কোটি কাড়ার আপনি জানেন ওইটা?
ওইটা জানা নাই।
এইটাই যে কাড়াটাকে টেস্ট করা হবে।
যাই হোক, এখন বর্তমানে কমিটির উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
কমিটির উদ্দেশ্যে বলবো যে ঠিকই আছে, কাড়া লেগে পৌঁছাবো, কোন জায়গায় নাভাবো একটু দেখান দেখান দিবে।
সেরকম জায়গায় যেমন বন্ধুত্বর মতন ব্যবহার করিনি যেমন ভাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তো ওখানে লটারি করার সময় কে কে ছিল? নয়নবাবু ছিল কি?
হ্যাঁ নয়নবাবু ছিল, আরো অনেক গিলাই ছিল, আমরা তো যাই নাই, দেখা মানে আপডেটটা দেখা পাচ্ছি সেইটা।
আচ্ছা, মানে লটারিটা চলতে চলতে দেখে নিয়েছে।
হ্যাঁ চলতে চলতেই দেখাই নিয়েছে।
ঠিক। যাই হোক, জোড়া পৌঁছে কাড়াও পৌঁছাবে।
হ্যাঁ
তো ওখানে এক নম্বরে জোড়া পৌঁছে মানে আমাদের দর্শক যতগুলো যাবে ওই আসরে
কমিটিকে ওইটাই বল,
হ্যাঁ
আশা করছি সবাই যাই এক দু নম্বর কাড়ার লড়াই বেশি করে মানে আকর্ষণ থাকে যে ওইটা দেখবো বলে।
দেখবো বলে
তো এই কাড়ার এখন কতটা কি ভরসা দিচ্ছেন আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
দর্শককে বলবো যে যদি কাড়াই আমার মাথা দেয় তো আধা ঘন্টা আমি পাক্কা লড়াই দেখাই দিব।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আর
এর এর পূর্বে কি বাইরে লাগা আছে কোথাও?
বাইরে গায়ে ছিল, তানাসিয়ে ছিল, তো তার মাথা দিয়েছিল, দু পাঁচ মিনিট লেগেছিল, তারপরে আর
হ্যাঁ,
ওটা ঢের আগে,
ওটা আগেই ছিল। আর এই গ্রামে দুবার জয় আছে,
মোট তাহলে কবার লাগা হয়েছে?
তিনবার লাগা হয়েছে।
তিনবারে, তিনবারই জয় আছে।
হ্যাঁ,
তাহলে এবারে পড়ছে চার নম্বরে।
এবারে চার নম্বরে যাচ্ছে।
গ্রামে তখন প্রাইজ কত রেখেছিলেন?
এবারে ছিল পনেরো হাজার ছিল।
আচ্ছা, তাহলে একুশ হাজারে এবারে পৌঁছাচ্ছে।
হ্যাঁ,
তাহলে দর্শকদের আশা করছি যে মাথা যদি আপনার কাড়ায় দেই তাহলে কেউ নিরাশ হয়ে যাবে নাই, মোটামুটি আধা ঘন্টা খেলা দেখবে কি?
নিরাশ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
তারপর ওটা কাড়ার তো বলা যায় নাই,
আর তারপরে আমার ব্যাপার তো আর বলতে পারছি না, আমি আমার কাজটা পূরণ করে যাচ্ছি,
পরশু দিনের ব্যাপার।
হুম,
আবার পশু জিনিসের তো আর বলতে পারছি না।
বলেই তো দিলেন যে যদি মাথা দেই,
হ্যাঁ, যদি মাথা দেয় তো আধা ঘন্টা আমি লড়াই না,
হ্যাঁ, মাথা দিয়ে তো ছাড়বে নাই, অত সোজা মনে করে না,
আর আর যদি না মাথা দিল
তাহলে আর কোনো কারণ নাই।
তাইলে মানে কেউ বিশ্বাস করে না।
তাহলে ওই ভং ভং পালাইলো, ওটা তো সবাই দেখবে যে না
হ্যাঁ
হ্যাঁ,
মাথায় জুড়িল না।
হ্যাঁ,
তবে লাগনি কাড়া বড়।
তো যাই হোক, ওখানে মাথা জোড়াজুড়ির ব্যাপারে কি আছে? যদি কমিটির কারণে মাথা জুড়ে
বলেছে যদি কমিটির কাড়ায় মাথা যদি না জুড়ে তাহলে পাঁচ হাজার দিব।
পাঁচ হাজার টাকা দিবে,
হ্যাঁ
মানে উল্টালো পাঁচ হাজার
মানে
হ্যাঁ, উল্টালেও পাঁচ হাজার দিবে, আর না লাগলেও পাঁচ হাজার দিবে, আর ভাগালেও বলেছে যে একুশ হাজার দিব।
আর মাথা না দিলেও পাঁচ হাজার।
মানে ওইটা সমেত কি?
হ্যাঁ
তাহলে যাই হোক, ওটা মানে সম্মান স্বরূপ যেটা বলা হয়, গাড়ি ভাড়ায় ধরুন আর অফারে ধরুন কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই মনে করা যায় ওটা। জেলা কমিটি আমাদের সতেরো বাবু এসেছে, ওনাকে দু চার কথা বলার জন্য এটুকু।
বলছি দাদা নমস্কার।
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম সতীশ মাহাতো, গ্রাম আহাররা, পোস্ট অফিস আহাররা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের তো এনা তো সামনাসামনি হচ্ছে মানে
হ্যাঁ, আমাদের তিন চার কিলোমিটার।
আচ্ছা, মানে যাই হোক আপনাদের এখানের কাড়া বরাবাজার থানায় যাচ্ছে।
হ্যাঁ, যখন এরা দিয়েছে নাম, এরা পাইওছে, এনারা তো পৌঁছেও নাই, তো যা কোনো ব্যক্তি উঠানছে তারা হয়তো ফোন করে পৌঁছানছে না, এদের ঘরেই পৌঁছানছে।
হ্যাঁ,
আমার নয়নবাবু ছিল, তা আমি ভিডিওটা দেখেছিলি অবশ্য, যে ভিডিও যে সেই ব্যক্তি আসে নাই, তাহলে ওনাকে লড়াইটা আর কি পৌঁছান দেওয়া হবে।
পৌঁছানি
মানে যে জোড়াটা পাই।
তো জোড়া পায়ে আমরা খুশ আছি। দেখো আমাদের থানার বটে, তখন তো একটা আমাদের সবার মনে আনন্দ লাগবে। হাজিদের ব্যাপারটা আলাদা, দুটা মুরগ লাগা একটা হারতেই হবে, তো তাই জন্য কারা একটা হার মানতেই হবে। তো যে শর্তগুলো ওনাদের ছিল, তো যে ঘোলটালো পাঁচ হাজার আর মাথা না দিল পাঁচ হাজার।
হুম,
আর দর্শকরা কি একটু তাড়াতাড়ি পৌঁছিবেন, যাতে জোট ঝামেলা না হয়, শান্তি শৃঙ্খলা মেলাটা পাই করবে।
শান্তি বলে যাতে যেমন আমরা সম্মান কিভাবে যাবো।
হ্যাঁ, মেলা কমিটি অবশ্যই ঠিক রাখবে।
হ্যাঁ,
যাই হোক বরাবাজার থানা ওটা মানে ওটা দেখতে হবে না।
হ্যাঁ, ভাগবতের ভাগবত ভাগবত মাহাতোর মেলা খুব ভালো বটে, আমরা জানি ওটা।
দেখতে খারাপ লাগলে
হয়তো কাড়া ছোট প্রায় ছোট, সেটা কোনো আলাদা লড়াইতে জিনিসটা কি দেখবে, ছোট কাড়া লড়াই লড়লেও মানে লোককে জিগড়াই দিবে, বড় কাড়া চাই এমন কোনো মানে নেই।
বড় আসরে থেকে বড় কাড়াই লড়ে।
হ্যাঁ, আর ছোট মানে আসলে লড়াই দেখতেও আরাম লাগে। নমস্কার, এই বলে আমরা বক্তব্য শেষ করছি।
আপনার তো এক নম্বর হয়েছে জোড়া, এক নম্বর কাড়া কতক্ষণে ওনারা ছাড়বে বলেছে, কোনো বলেছে আপনাদেরকে কোনো গল্প হয়েছে না?
না, ওটা বলা হয় নাই আর সিধাইও নাই, তবে আশা করি যে জায়গায় হচ্ছে সব জায়গায় মানে দশটা এগারোটার ভিতরেই লড়াই শুরু হয় এক নম্বরে। তো এইটাই বলবো দাদার আগে যে যেমন ওই দশটা সাড়ে দশটায় রাখে।
যাই হোক, মানে যেমন যে টাইমটা হচ্ছে প্রত্যেক আসরে সেরকমই যেমন হয়,
না না, এটা নিয়মটা পাল্টে যাবে
হ্যাঁ
এটাই বলার উদ্দেশ্য কি।
এই এক নম্বর কাড়া মানে।
হ্যাঁ।
তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে এনাদের কতদিনে যাচ্ছে কাড়া বা কোন আসরে যাচ্ছে, তা অবশ্য এই ভিডিওর মাধ্যমে বললেন। বা ইনার কাড়া যদি মাথাতেই তাহলে কিরকম ভাবে আমাদের দর্শকরা আনন্দ নিতে পারবে সে সম্পর্কে অবশ্য দু এক কথা বলেছেন। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনার যে কাড়াটি এক নম্বরে হয়েছে জোড়া, সেই কাড়াটি এখন কিরকম প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো।
দেখা হলো এগো ফেসবুকে, আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, কাড়ার মতন হামকে ভালে। অতর বাপকে কোথাও দেখা পালে আমার ধড়াস ধড়াসি বুকুটা হিলে গো, ও তোর বাপকে কোথাও দেখা পালে আমার ধড়াস ধড়াসি বুকটা হিলে গো, ডরে রক্ত সুখা ডরে রক্ত সুখাই।